আসসালামু আলাইকুম। এটা আমাদের পার্কিং প্লেসের ফ্যাক্টরি, এটা আমাদের অফিস রুম। কিছুদিন আগে গেছে সপ্তাহে আমাদের একটা সমস্যা হয়েছিল। আপনার প্রবাসী থাকে, মালয়েশিয়া থাকে এক বড় ভাই, উনি আমাকে একটা অর্ডার দিয়েছিলেন 16 বার 4000 মালের স্কোয়ার ফিট। দেওয়ার পরে ওনার সঙ্গে ফোনে আমার সব কিছুই কথাবার্তা হয়েছে। ওনাকে আমি হোয়াটসঅ্যাপে স্যাম্পলের ছবি পাঠাইছি, দেখছে সব কিছু হওয়ার পরে উনি আবার ওনার বাড়ির কেয়ারটেকারের নাম্বার দিছে যোগাযোগ করার জন্য। তা আমি যোগাযোগ করছি, যোগাযোগ করার পরে আমাদের ফ্যাক্টরিতে আসছে। আসার পরে স্যাম্পল ট্যাম্পল দেখছি, প্রোডাকশন টোডাকশন সব দেখছি। দেখার পরে তো ওই স্যারের সঙ্গে আমার রেট ভাঙা ছিল 3-4 মাল 36 টাকা রেট ভাঙা ছিল। তা ওনাকে বলছি যে 36 টাকায়, এখন উনি কম টাকার মাল বানায় নিবে। পরে উনি অন্য ফ্যাক্টরিতে গেছে, কিন্তু আমাকে জানায় নাই। অন্য ফ্যাক্টরি যাওয়ার পরে অন্যখান থেকে মাল বানায় নিছে। মাল বানায় নেওয়ার পরে তারপরে উনি অন্য ফ্যাক্টরি থেকে প্রোডাক্টটা কিনছে। কেনার পরে সাইডে যখন মাল নিয়ে গেছে, মালের সমস্যা হয়েছে, মাল হয়তো মাল কিছু ভাঙছে আর ডিসকালার হয়েছে। হওয়ার পরে ওই স্যারের কাছে ছবি পাঠাইছে, মালের ছবি পাঠাইছে।
কত হয়েছে?
পরে ওই স্যার শুক্রবার আমাকে ফোন দিছে যে আপনার কাছ থেকে মাল আনলাম, মালের এরম এরম সমস্যা, মাল ভাঙতেছে। তখন বললাম স্যার আমার কাছ থেকে তো মাল কিনে নাই, আর কার কাছ থেকে কিনছে তাও আমি জানি না। যদি তো উনি বারবার বলছে না আমার কাছ থেকেই কিনছে। তখন ওনাকে বললাম তাহলে স্যার আমি তো যদি মাল বিক্রি করে দেখতে আমি চালান দিছি অবশ্যই, তা আমার চালানের ছবিটা আমাকে পাঠায় দেন হোয়াটসঅ্যাপে, আমি দেখি যে আমার ফ্যাক্টরি থেকে গেছে নাকি।
ভাড়া সহ কত হয়?
তখন উনি চালানের ছবিটা দিছে, সেটা হলো আমাদের আশেপাশে তো অনেক ফ্যাক্টরি আছে, সেইগুলো ফ্যাক্টরি থেকে মালটা ডেলিভারি হয়েছে।
14,300। 14,300।
14,000।
শনিবারের দিন আবার ওই ওনার বাড়ির কেয়ারটেকার আমার কাছে
মানে সব পেড করে দিলাম, ঠিক আছে?
চালান দেবে, আবার ভাড়া দিয়ে দেবে।
আসছে, এসে বলে যে
হ্যাঁ
ড্রাইভার আসলে চালান দিয়ে ভাড়া দিয়ে দেবো।
আমাকে 200 পিস মাল দেন, আর চালানটা আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম তো আপনার কাছে ভাড়া দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, সব কেটে যাবে, আসবে।
লেখেন না, চালানটা লেখার দরকার নেই, চালানটা আমি লেখা নিব। তখন আমি বলছি যে চালান আমি দেবো কেন খালি, আমি যা আমার কাছ থেকে যা মাল নেবেন সেটা লিখেই দেবো চালানটা আপনাকে। তখন তারপরে আর ওই 200 পিস মাল আমি আর ওনাদের দিইনি, যে আমার দরকার নেই, ওই 200 পিস 300 পিস মাল আমার বেচা লাগে না, আমার বেচার দরকার নেই। পরে উনি গেছে, তারপরের দিন রবিবার দিন আবার স্যারে ফোন দিছে, দিয়ে বললো যে হুদায় তোমার সাথে চিল্লাচিল্লি করছি, খারাপ ব্যবহার করছি, বকাবকি করছি, যাক তুমি মন খারাপ করো না, পরবর্তীতে আমি আসবো, আসলে আমি তোমার সঙ্গে কথা বলে তোমাকে একটা আমি বড় একটা অর্ডার দেবো। এই জন্যে বলছি, আপনারা যারা প্রবাসে আছেন,
দূর থেকে তুলছি তো ভালো করে।
আমাদের কাছ থেকে আমাদের এই প্রোডাক্টগুলো সবচেয়ে প্রবাসী স্যার যারা আছে তারাই ইউজ করে বেশি, তারাই যোগাযোগ করে আমাদের সঙ্গে বেশি। আমাদের মাল ভালো, 100% গ্যারান্টি, গ্যারান্টি দিয়ে আমরা মাল বিক্রি করি। আপনারা যার যার রেফারেন্সেই আসেন, ফ্যাক্টরিতে আসবেন, আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন।
14,500 না?
দেখা গেল ওই যে উনি ওনার আমার সঙ্গে যোগাযোগ করে ওনার কেয়ারটেকার পাঠাইছে, পাঠানোর পরে এই কতগুলো সমস্যা হয়েছে।
না না না, আমি
যার যেখানে 120 টাকা
দেখা গেল আমাদের ইউটিউব আছে, ফেসবুক আছে, অনলাইন পেজ আছে, সরাসরি আমাদের মার্কেটিং আছে, সরাসরি আমি আছি, আমাদের মিস্ত্রি আছে, আমাদের এমডি স্যার আছে, আমাদের চেয়ারম্যান স্যার আছে। আপনারা সবার সঙ্গে যোগাযোগ করতে পারেন, সবার সঙ্গে যোগাযোগ করে আপনারা আসবেন, সমস্যা নেই। শুধু শুধু আপনারা হয়রানির মুখে পড়বেন না, আমাদেরকেও হয়রানি করবেন না। আর ম্যাক্সিমাম সাইডে আমরা বিল নেই ক্যাশ, আমরা চেক নেই না কোনো, কারণ চেক নিলে অনেকগুলো সমস্যা থাকে।
স্টুডেন্ট ভালো ইয়ে করে, সব প্রিপারেশন সব ভালো। জিনিস সব।
দেখা গেলো অ্যাকাউন্টে টাকা থাকে না, শুধু চেক ধরে দিয়েও আমাদেরকে হয়রানি করে। এগুলো হয়রানি আমরা পছন্দ করি না। আমরা মাল দেবো কারেন্টের মতো, টাকা নেবো কারেন্টের মতো। আমাদের SOHIDUL ENTERPRISE নামে পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আপনারা সবাই যোগাযোগ করবেন, সবাই চ্যানেলটাকে ফলো করবেন। আমাদের ঠিকানা ঢাকা সাভার বিরুলিয়া সামের বাজারে আমাদের ফ্যাক্টরিটা। ইনশাআল্লাহ সবাই আসবেন, মাল কেনেন বা না কেনেন আমাদের সঙ্গে এসে কথাবার্তা বলবেন, আমাদের অফিস রুমে বসবেন, নাস্তা পানি খাবেন। প্রোডাক্ট আপনাকে নিতে হবে না, আসবেন ফ্যাক্টরিতে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।